Ottawa র Downtown আসছে এখন সন্ধ্যা। অরলিন্স থেকে এখানে প্রায় 25 মিনিটের দূরত্ব। আমরা একটা উবার নিয়ে এসেছি। এই দেখেন সন্ধ্যা সন্ধ্যা নামছে, আশেপাশে সব সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, দোকানপাট। আর সময়টাকে পাস করছি। আজকে ওয়েদারটা খুবই সুন্দর। গত রাতে বৃষ্টি হয়েছিল, এখনও কিছু বৃষ্টি হচ্ছে অল্প অল্প। আর রাস্তাঘাটগুলো ভেজা। সামনে একটা জায়গায় Ottawa লেখা আছে, ওই লেখাটার সামনে আমরা ছবি উঠাবো, স্মৃতিটাকে ধরে রাখবো Ottawa র। এই হচ্ছে Ottawa লেখা, সবাই ছবি উঠাচ্ছে। এই যে Ottawa লেখা, আমিও একটা ছবি উঠাবো এখানে।
Yeah, no, I don't know. Like,
ভিউটা। এসব জায়গাতে হাঁটতেও ভালো লাগে। দেখেন ফুটপাত কত পরিষ্কার পরিচ্ছন্ন, আপনার হাঁটতেই মন চাবে। বিভিন্ন দোকান, বার, রেস্টুরেন্ট, অভাব নাই, চারিদিকে শুধু রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট। আজকে এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করব, রাতের ডিনারটা এখানে সেরে তারপরে যাব। আগে একটু ঘুরে ঘুরে দেখে নিই। একটু হেঁটে হেঁটে দেখছি সব রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট, প্রচুর restaurant.
And then it's all red, And Alvin's like, I should put that as a credit. To the point where if you were a client,
আমরা গতকালকে যে এসেছিলাম পার্লামেন্ট বিল্ডিংয়ে, পার্লামেন্ট হিল আর কি কানাডায়, ওটার পাশেই এই জায়গাটা বেশ খাবার দাবারের জন্য প্রসিদ্ধ। আসলে আমরা খাবারের জন্য খুঁজতেছি, এখানে যেসব রেস্টুরেন্টগুলো আছে বুঝতেছি না, এখানে পোর্কটা থাকাটা স্বাভাবিক। যে এখন আমরা দেখতেছি যে এখানে একটা ইন্ডিয়ান একটা রেস্টুরেন্ট আছে, এই যে দেখা যাচ্ছে কি না বুঝতেছি না, এই যে ইন্ডিয়া ক্যাফে, ওইখানে একটু খোঁজ করতেছি যে ওখানে যদি ভালো খাবার পাওয়া যায়। আর ইন্ডিয়ান রেস্টুরেন্ট ক্যাফে, কিন্তু এখানে ভারী কিছু খাবার পাওয়া যায় কিনা সেটা দেখতেছি। যদি হয় তাহলে এখানে ডিনারটা আজকে সেরে ফেলবো। এখানে আসাটা একটু ক্ষণিকের সময় নিয়ে একটু হাঁটাহাঁটি, একটু অটোর সামনে ছবি তোলা, আর একটু এই ইন্ডিয়ান ক্যাফেতে রেস্টুরেন্টে খাবো। লোকজন তেমন নাই, লোকজন নাই। কেমন দেখা যাচ্ছে জানি না, খুব বাজে অবস্থায় আছি আমি। আমরা ওই রেস্টুরেন্টে ইন্ডিয়া ক্যাফেতে ঢুকেছি, দুটা নান আর হচ্ছে দুটা চিকেন কারির অর্ডার দিয়েছি। একটু ওয়েট করছি, খাবারটা আসলে আপনাদেরকে দেখাবো আর খাবো। ঠিক আছে। এই যে নানটা আসছে, এখানে দুইটা নান আছে, দুইটা নান, নানটা বেশ বড়ই আছে। এই যে দুটো নান, চিকেনটা এখনো আসে নাই, চিকেনটা আসতেছে। হচ্ছে চিকেন কারি, চিকেনের সঙ্গে পটেটো আছে, মানে আলু আছে। এই যে আমরা দুইটা অর্ডার দিয়েছি, সিম্পলের মধ্যে সিম্পল খাওয়া দাওয়া আর নান। এখন শুরু করছি। চিকেনটা একটু টেস্ট করলাম, চিকেনটার মধ্যে একটু পিকেল আছে, একটু টক টক, একটু সালাদ আচারের মিক্স করেছে চিকেনটার মধ্যে, একটু টক টক লাগছে, ভালোই, বাংলাদেশের মতো টেস্ট।
আমাদের খাবার দাবার শেষ, এখন আমরা চলে যাব। আর সেই চিলি পিকেলটা নেইনি, ওটা এক্সপায়ার্ড। এবং এখানে আমার পিছনে যতগুলো আইটেম দেখছেন সবগুলাই এক্সপায়ার্ড। ঠিক আছে, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।